মা ঋতু, ছাতাটা নিয়ে আয় তো। যা বৃষ্টি হচ্ছে তাতে তাড়াতাড়ি বাড়ির কাজ শুরু করতে হবে।
এই নাও ছাতা।
আপনিও চাইলে এই ধরনের প্রফেশনাল লেভেলের কার্টুন ভিডিও কিন্তু আপনার হাতে থাকা ফোনটি দিয়েই সম্পূর্ণ ফ্রিতে তৈরি করতে পারবেন। আজকে এই ভিডিওতে আমরা দেখব আপনিও কিভাবে এই ধরনের কার্টুন ভিডিও সম্পূর্ণ ফ্রিতে তৈরি করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এই ধরনের কার্টুন ভিডিও সম্পূর্ণ ফ্রিতে তৈরি করার জন্য কিন্তু আমাদের অবশ্যই গুগল প্লে স্টোর থেকে প্রথমে একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। এর জন্য আমরা এখান থেকে গুগল প্লে স্টোর ওপেন করে দেব। তারপর এখানে আমরা সার্চ বার এখানে আমরা টাইপ করব। দেখেন এখানে আমাদের সার্চ বার এখানে লিখতে হবে ক্রোমাটোনস। এটি লিখে সার্চ করার পর দেখেন দুই নাম্বার এখানে ক্রোমাটোনস, এই অ্যাপসটি আমাদের প্রথমে অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। অ্যাপসটি আপনারা এখানে লক্ষ্য করেন, এই অ্যাপসটি কিন্তু আমাদের অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। আমরা সরাসরি এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে নিব। তো ভিউয়ার্স, এখানে আমাদের অ্যাপসটি এখানে অলরেডি কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমরা এখান থেকে সরাসরি অ্যাপসটি ওপেন করে দিব। অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে দেখেন let's start এই অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর আমাদের সামনে দেখেন এখানে চারটে ক্যারেক্টার চলে আসবে। এখন আমরা কিন্তু চাইলে এখানে নিজের মতো করে ক্যারেক্টার মডিফাই করে কিন্তু যে কোনো ধরনের কার্টুন ভিডিও কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে তৈরি করতে পারবো। তো ভিউয়ার্স, আমরা চাইলে এখান থেকে কিন্তু ক্যারেক্টার এখান থেকে আমরা বাদও করতে পারবো, আবার চাইলে ক্যারেক্টার চেঞ্জ করতে পারবো। এর জন্য দেখেন এখানে দুই নাম্বার এখানে ম্যান একটি আইকন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আমাদের সামনে চারটে ক্যারেক্টার এখানে চলে আসবে। আমরা চাইলে এখান থেকে দেখেন যদি নান করে দিই তাহলে কিন্তু যে ক্যারেক্টারটি আমরা এখান থেকে নান করে দিব সেটি কিন্তু এখান থেকে চলে যাবে। আমরা এখানে শুধু এখানে ভূতের এই ক্যারেক্টারটি এখানে আমরা রাখলাম। ক্যারেক্টারটিকে এখানে নড়ানোর জন্য দেখেন এখানে মুভে একটি ক্লিক করে দিতে হবে। মুভে ক্লিক করে আমরা যেখানে খুশি ক্যারেক্টারটিকে নিতে পারবো। তারপর দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ইনপুট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আমরা চাইলে যে কোনো ব্যাকগ্রাউন্ড আমাদের গ্যালারি থেকে কিন্তু এখানে অ্যাড করতে পারবো। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে এই অ্যাপসের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটি আমরা এখান থেকে ব্যবহার করব। দেখেন আমরা এখানে ব্যাকগ্রাউন্ড টু এখানে এই ব্যাকগ্রাউন্ডটি আমরা ব্যবহার করব। এর জন্য আমরা এখান থেকে ওকেতে একটি ক্লিক করে দেব। তো ভিউয়ার্স দেখেন এখানে আমরা ক্লিক করার পর এখান থেকে মুভে ক্লিক করে আমরা ক্যারেক্টারটি এখান থেকে আমরা চাইলে নিজের মতো করে যে কোনো জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবো। দেখেন এই ক্যারেক্টারটি এখানে বাম দিকে এখানে মুভ করে আছে, আমরা এখানে ডান দিকে ক্যারেক্টারটিকে নিয়ে আসব। এর জন্য দেখেন এখান থেকে ফ্লিপ অপশনে ক্লিক করে দিতে হবে। আর আমরা এখান থেকে আরও একটি মহিলার ক্যারেক্টার আমরা এখান থেকে নিব।
মোট এখান থেকে দুইজন ক্যারেক্টার থাকবে। দেখেন এখানে অনেকগুলো কিন্তু ক্যারেক্টার দেওয়া আছে, আপনার প্রয়োজন অনুযায়ী এখানে আপনি পুলিশের ক্যারেক্টার পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে এই মেয়ে ক্যারেক্টারটি আমরা এখান থেকে নেব। এর জন্য এখান থেকে ওকেতে একটি ক্লিক করে দেব। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এখান থেকে ক্যারেক্টার নেবেন। ক্যারেক্টার নেওয়ার পর এখন আমাদের এখানে কাজ হলো, এখন আমরা কার্টুন ভিডিওকে কিভাবে কথা বলাবো, কিভাবে হাঁটাবো, এরকম যে অ্যানিমেশনগুলো আছে এগুলো আমরা কিভাবে করব সেটি দেখব। দেখেন এগুলো করার জন্য এখানে দেখেন ক্যারেক্টারের এখানে উপরেই কিন্তু প্লাস আইকন দেওয়া আছে। আমরা যদি এখানে প্লাস আইকনে ক্লিক করে দেখেন এখানে উপরে যে সবুজ এখানে আইকনটি আছে এটিতে যদি ক্লিক করে দিই এখানে অনেক প্রকার কিন্তু মোশন চলে আসবে। ক্যারেক্টারটি এখানে হাঁটছে, দৌড়াচ্ছে নাকি বসে আছে, এগুলো কিন্তু সব কিছুই দেওয়া আছে। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এখান থেকে ক্যারেক্টার এখন বর্তমান কি করবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তার আগে অবশ্যই এখান থেকে রেকর্ড অপশন চালু করে দিবেন। যখন আপনি ভিডিওটি শুরু করবেন এখান থেকে রেকর্ড অপশন চালু করে দিবেন, তাহলে আপনার ভিডিওটি এখান থেকে রেকর্ড হবে। তারপর দেখেন আমরা এখন এই মেয়েটি, এই মেয়ে ক্যারেক্টারটি এখন কি করবে সেটি আমরা এখান থেকে সিলেক্ট করব। এর জন্য প্লাস আইকনে ক্লিক করে প্রথমের এই অপশনটিতে ক্লিক করে দেব। তারপর এখান থেকে দেখেন আমরা নিচের দিকে চলে আসব। তো ভিউয়ার্স, এখন আমাদের গল্পটি হবে একজন ডাইনি বুড়ির সাথে একজন মেয়ের লড়াই। দেখেন এখানে আমরা চাইলে প্লাস আইকনে ক্লিক করে যে কোনো অ্যানিমেশন কিন্তু অ্যাড করতে পারবো। কার্টুন এখন বর্তমান কি করবে দেখেন এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, আপনি চাইলে একটি একটি করে এখান থেকে অ্যানিমেশন দেখে নেবেন। দেখেন তারা যেহেতু এখানে ঝগড়া করছে, আমরা চাইলে কিন্তু তাদের হাতে এখানে বিভিন্ন প্রকার অস্ত্র কিন্তু অ্যাড করতে পারবো। দেখেন এর জন্য আমরা এখানে দেখেন উপরে এখানে একটি সানগ্লাস একটি আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আমরা এখান থেকে দেখেন সানগ্লাস আইকনটিতে একটি ক্লিক করে দেব। তারপর এখানে আমরা যে দুইটি ক্যারেক্টার নিয়েছি সেগুলোর হাতে আমরা চাইলে কিন্তু যে কোনো প্রকার এখান থেকে অস্ত্র আমরা অ্যাড করতে পারবো। দেখেন এখানে আমরা চাইলে চাকু, রিভলভার, এখানে যে কোনো কিছুই কিন্তু আমরা কার্টুনের সাথে অ্যাড করতে পারবো। এখন আমরা এখানে ডাইনির কাছে আরও একটি জিনিস আমরা এখান থেকে অ্যাড করে দিব। তো ভিউয়ার দেখেন আমাদের এখানে অ্যাড করা হয়ে গেছে। আমরা এখান থেকে জাস্ট ওকেতে একটি ক্লিক করে দেব, তাহলে দেখা যাবে দুইজন দুই জিনিস নিয়ে ঝগড়া করছে। তো ভিউয়ার্স, এটি শুধু আপনাদেরকে দেখানোর জন্য, আপনি আপনার গল্প অনুযায়ী এখানে আপনি যে কোনো প্রকার অ্যানিমেশন কিন্তু ক্রিয়েট করতে পারবেন।
একদিনে হবে না। আপনি এখানে টুলসের কাজগুলো ভালো করে দেখবেন, আস্তে আস্তে কিন্তু আপনিও চাইলে এই একটি অ্যাপস দিয়ে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে প্রফেশনাল লেভেলের যে কার্টুনগুলো আছে এরকম কার্টুন কিন্তু তৈরি করতে পারবেন। আপনি চাইলে নিজের মতো করে ক্যারেক্টার কিন্তু ডাউনলোড করে এখানে অ্যাড করে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন, এরকম সুবিধাও কিন্তু দেওয়া আছে। তো ভিউয়ার্স, এখন আমাদের এই ভিডিওটি এখান থেকে রেকর্ড হয়ে গেলে আমরা যে কোনো ভিডিও এডিটিং অ্যাপ দিয়েই কিন্তু ভিডিওটি এডিট করতে পারবো। আপনারা এখানে কাইনমাস্টার অথবা ক্যাপকাট অ্যাপ ব্যবহার করতে পারেন। জাস্ট এখান থেকে ভিডিওটা রেকর্ড করে আপনি ভিডিওটিতে যে কোনো ভিডিও এডিটিং অ্যাপস দিয়ে ভয়েস দিতে পারবেন। সেখান থেকে সাউন্ড, ব্যাকগ্রাউন্ড মিউজিক এগুলো দিয়ে কিন্তু কার্টুনটি সম্পূর্ণরূপে তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।